নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো খুব সহজভাবে নিম সাবান বানিয়ে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাবো, আর বানানোটা কিন্তু খুবই সহজ। একবার আপনারা দেখলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে।
আজ যেহেতু বানাবো নিম সাবান, তার জন্য প্রথমেই লাগবে নিম পাতা। এর জন্য আমাদের গাছ থেকে নিম পাতা তুলে নেব। আর নিম পাতাটা আমি এখানে নিচের দিক থেকে তুলছি যাতে কালারটা দারুণ আসে। আর উপরের যে নরম পাতা, আমি কিন্তু এই পাতাগুলো একদমই নেব না, ঠিক এই পাতাগুলো, এতে কিন্তু কালারটা দারুণ আসবে না। নিচের থেকে পাতাটা নেব, এতে কিন্তু সাবানের যে রং, রংটা কিন্তু খুব সুন্দর আসবে। আর নিম পাতাটা একটু বেশি করে তুলে নেব। নিম সাবান কিন্তু ভীষণই ভালো, আর বিশেষ করে নিম পাতা, নিম পাতা উপকারিতা কিন্তু আমরা সবাই জানি। আমার নিম পাতা তোলা হয়ে গেছে। এরপরে নেব কাঁচা হলুদ। কাঁচা হলুদ তো আমাদের বাগানেই আছে। এবছর আমাদের বাগান থেকে কাঁচা হলুদ তোলা হয় না, প্রত্যেক বছরই আমাদের কাঁচা হলুদ তুলে নিই। আর এই হলুদ তুলে আমাদের বাড়িতেই কিন্তু হলুদ গুঁড়ো তৈরি করি রান্না করার জন্য। আর এবছর কাঁচা হলুদ তো তোলা হয়নি। দেখুন, এরপরে কোদাল দিয়ে আমি অল্প করে কাঁচা হলুদ তুলে নেব। আর হলুদগুলো কিন্তু ভীষণই মোটা মোটা হয়েছে, দেখুন কতটা মোটা মোটা হয়েছে আর খুব সুন্দর হয়েছে হলুদগুলো। আমি খুব বেশি নেব না, এখানে অল্প করে নেব। ছোটোবেলায় আমাদের গায়ে যখন ঘা প্যাঁচড়া হতো, বিশেষ করে গরমের সময়, আমার মা দেখতাম কাঁচা হলুদ আর নিম পাতা শিলে মিহি করে বেটে তার সঙ্গে দিত কয়েক ফোঁটা সর্ষের তেল, দিয়ে এইভাবে গায়ে মাখিয়ে নিত। আধা ঘন্টা রেখে দেওয়ার পর তারপরে চান করার সময় সাবান দিয়ে তুলে দিত। এতে কিন্তু ঘা প্যাঁচড়াটা একদমই কমে যেত। আবার ছোটোবেলায় সকালবেলায় খালি পেটে এক টুকরো হলুদ আর এর সঙ্গে আখের গুড় দিত, খুব অল্প করে দিয়ে খালি পেটে খেতে বলতো। প্রথম প্রথম খেতে চাইতাম না, কিন্তু পরে খেতে খেতে কিন্তু বেশ ভালোই লাগতো। এতে নাকি রক্ত পরিষ্কার হয়, তাই সকালবেলায় খালি পেটে কাঁচা হলুদ আর দেয় আখের গুড়। আমি এখানে পুকুর থেকে কাঁচা হলুদ আর এখানে নিম পাতাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে যেটা করতে হবে, এটাকে আমি শিলে হাফ মসৃণ করে বেটে নেব। আমি তো শুধু নেব এখানে রসটাই নেব, হলুদের রস, নিম পাতার রস। প্রথমে যেটা করছি, নিম পাতার থেকে যেই বোঁটাগুলো আছে, শক্ত ডাঁটাগুলো, এগুলোকে আমি প্রথমে বাদ দেবো, শুধু পাতাটা নেব। আর এখানে নেব কাঁচা হলুদ। কাঁচা হলুদে হালকা যে খসা, খসাটা কিন্তু ছাড়িয়ে নেব। এরপর ছোটো ছোটো করে কেটে নেব যাতে শিলে বাটতে আমার সুবিধা হয়। হলুদের পরিমাণ খুব বেশি দেবো না, আপনারা চাইলে কিন্তু এখানে শুধু নিম পাতা অ্যালোভেরাও দিতে পারেন বা শুধু নিম পাতা দিয়েও বানাতে পারেন। আমি এখানে নিম পাতা, অ্যালোভেরা আর দেবো কাঁচা হলুদ।
এই সাবানটা কিন্তু বিশেষ করে গরমের সময় মাখা ভীষণই ভালো। আর এই সাবানটা আমার বাড়িতে বানাতে গেলে খুব বেশি খরচ পড়ে না, কিনে ব্যবহার করলে যতটা খরচ লাগে আর বাড়িতে বানালে খরচে কিন্তু খুব কম খরচের মধ্যেই হয়ে যায়। আমি এখানে নিয়ে নিয়েছি, আর দেবো না এখানে কাঁচা হলুদ। এরপরে দেবো এখানে অ্যালোভেরা। আমি এখানে অ্যালোভেরা থেকে জেলটা বের করে নেব। এর জন্য একটা ছুরির সাহায্যে অ্যালোভেরা থেকে জেলটা বের করে নেব। আমাদের যেহেতু গ্রামের বাড়ি, সব কিছুই কিন্তু বন্ধুরা আমাদের হাতের ধারেই থাকে, আর এগুলো কিন্তু আমাদের কিনতেও হয় না, খুব সহজভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারি। অ্যালোভেরা থেকে খুব সুন্দরভাবে জেলটাই শুধু নেব। এই নিম সাবান বানাতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যেই বানানো যায় বাড়িতে। গরমের সময় কিন্তু বেশি গায়ের চামড়ায় দেখা যায় ঘামাচি, নানা রকম র্যাশ, ঘা, তারপরে চুলকুনি। আর এই সাবানটা কিন্তু খুব সহজভাবে বাড়িতে বানিয়ে একদম জীবাণুমুক্ত একটা নিম সাবান। আমি জেলটা বের করে নিয়েছি। এরপরে যেটা করব, শিলে এগুলোকে হাফ মসৃণ করে বেটে নেব। আমি তো শুধু নেব রসটা, এখানে খুব মিহি করে বাটার দরকার নেই। আপনারা চাইলে এটাকে মিক্সিতে কিন্তু হাফ মিহি করে বেটে নিতে পারেন। আর মিক্সিতে কিন্তু করলে খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আমি এটাকে একদমই মিহি করে বাটবো না, হাফ মসৃণ মতো বেটে নেব। এটা আমার বাটা হয়ে গেছে। এরপর এটাকে একটা বাটিতে তুলে নেব। আমি এখানে সমস্ত নিম পাতা কিন্তু বেটে নিয়েছি। এরপরে যেটা করব, এটাকে ছেঁকে নেব। এর জন্য এখানে নিয়েছি নেট। আমি এখানে নেট দিয়ে নিম পাতার রসটা ভালোভাবে বের করে নেব। আমার এখানে নিম পাতার রসটা বের করানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর সাবান তৈরি করার জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হলো সোপ বেস। এখানে আছে পাঁচশো গ্রাম সোপ বেস। পাঁচশো গ্রামের থেকে আমি তিনশো গ্রামের বেশি নেবো। আর আমি এটাকে অনলাইন থেকে নিয়েছি, আপনারা কিন্তু এটা অনলাইন বা বড় দোকান থেকেও কিন্তু নিয়ে নিতে পারেন। আর সাবানটা কিন্তু সোপ বেসের জায়গায় আরেকটা জিনিস দিলেও হয়, সেটা আপনাদেরকে পরে বলছি। প্রথমে এটাকে আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নেব।
এটাই কাটতে কিন্তু ভীষণই ভালো লাগছে। এইটা না হলে কিন্তু বন্ধুরা সাবান হবে না। এই সোপ বেস বা গ্লিসারিন দিতে কিন্তু অবশ্যই হবে। আমি এটাকে ছোটো ছোটো করে কেটে নেব। বাড়িতে যে এত সুন্দর সাবান তৈরি করানো যায় বন্ধুরা, আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না বাড়িতে যদি না বানান। একদমই জীবাণুমুক্ত সাবান নিম সাবান। বিশেষ করে এই গরমের সময় আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে নিতে পারেন। এগুলো আমার কাটা হয়ে গেছে, আর এগুলো কিন্তু বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এতে কিন্তু এটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এখানে একটা বড় দেখে স্টিলের বাটি নিয়েছি। প্রথমে বাটিতে নিয়ে নেবো আমি এখানে সোপ বেসগুলো। আর আগের থেকেই কিন্তু আমি এখানে উনুনে কিন্তু বেশ কিছুটা জল দিয়ে রেখে দিয়েছি। আর জলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, টকবক করে ফুটছে। এই সময় বাটিটা দিয়ে দেবো জলের উপরে। এটা গরম জলের উপরে দিতে হবে। আর একটা সাঁড়াশি দিয়ে ধরেছি যাতে গরম জলটা এই সোপ বেসের উপরে ছিটকে না আসে, এমনভাবে ধরতে হবে আর ভালোভাবে গলিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, একদম যেন মনে হচ্ছে একটা জেল। এটাকে প্রথমে ভালোভাবে গলিয়ে নিতে হবে। এরপরে এখানে দেব নিম পাতার রস, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, তিন মিনিট মতো মেশালেই কিন্তু এটা হয়ে যাবে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর আপনাদেরকে বলেছিলাম না যে সোপ বেসের জায়গায় আরেকটা কী দিলে সাবান ভালো হয়, গ্লিসারিন। গ্লিসারিন জাতীয় সাবান দিলেও কিন্তু সুন্দর সাবান আপনারাও তৈরি করে নিতে পারবেন। আমার কাছে মোল্ড নেই, আমি মোল্ডের বিনিময়ে আমি এখানে বাটিতে বানাবো সাবানটা। এই বাটিতে বসাবো সাবান। এর জন্য প্রথমে বাটিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলাম, যাতে সাবানটা খুব সুন্দরভাবে উঠে যায়। তেলটা ভালোভাবে বাটির গায়ে লাগিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি সাবান বসানো মোল্ড থাকে আপনারা কিন্তু মোল্ডেও বসাতে পারেন। এটা কিন্তু গরমে গরমে দিতে হবে, তা না হলে কিন্তু বসে যেতে পারে। একদম গরমে গরমে বাটির উপরে দিয়ে দিতে হবে। একটুখানি অংশ আছে, সেটাকে আমি পরে আর একটা বাটিতে বসিয়ে নেব। এরপরে একটা থালায় নিয়ে নিচ্ছি, একদম সমান জায়গায় রেখে দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আপনাদের কাছে আসছি। এটাকে আমি প্রায় দেড় ঘন্টার জন্য রেখেছিলাম, এটা কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর বসে গেছে। এটা ঠান্ডা হলেই কিন্তু সাবানটা বসে যায়, খুব বেশি সময় লাগে না। এরপরে একটা ছুরির সাহায্যে আমি এখানে প্রথমে সাবানের চারদিকটা একটু ছাড়িয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে উঠে যায়। বাড়িতেও কিন্তু আপনারা খুব সহজভাবে এই সাবানটা বানিয়ে নিতে পারবেন, ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। খুব কম খরচেই নিম সাবান। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রইল। আজকের সাবান তৈরি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন দারুণ কিন্তু কালারটাও চলে এসেছে, একদম নিম পাতার সাবান।
এখানে বাটিতে তৈরি বলে ঠিক এমনই লাগছে বন্ধুরা। আর এটা কিন্তু বাটিতে তৈরি বলে সাবানটা যে খুব ভালো হয়নি তা কিন্তু না বন্ধুরা, সাবানটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।